মেখলিগঞ্জের কুচলিবাড়ি সীমান্তের একশো পঞ্চাশ গজের ভেতরে গোপনে বিজিবির সেন্ট্রি পোস্ট নির্মাণ শুরু করেছে বাংলাদেশ। নজরে পড়তেই সেই নির্মাণ বন্ধ করে দিল BSF. পাশাপাশি কুচলিবাড়ির জিকাবাড়িতে সীমান্তে একইভাবে দুটি বাড়ি নির্মাণের কাজও শুরু করেছে বাংলাদেশ, সেই নির্মাণও বন্ধ করে দিয়েছে BSF. বেশ কয়েকদিন ধরে কুচলিবাড়ি সীমান্ত উত্তপ্ত রয়েছে খোলা সীমানায় কাঁটাতারের অস্থায়ী বেড়া নির্মাণ নিয়ে। ফসল বাঁচাতে ভারতীয় কৃষকরা কাঁটাতারের অস্থায়ী বেড়া দিতে যায়, কিন্তু BSF বাধা দিতে আসছিল। তারপরও গ্রামবাসীরা কাঁটাতারের অস্থায়ী বেড়া দেয় বিজিবির বাধা উপেক্ষা করে। কারণ তিন বিঘা করিডোর দিয়ে বাংলাদেশের মূল ভূখণ্ডে যুক্ত হয় বাংলাদেশের ছিটমহল দহগ্রাম আঙ্গারপোতা। আগে ছয় ঘন্টা অন্তর অন্তর তিন বিঘা গেট বন্ধ থাকতো, ছয় ঘন্টার মধ্যেই যাতায়াত করতে হতো। বন্ধ সময় যাতায়াত বন্ধ ছিল, এক প্রকার গৃহবন্দীর মতো থাকতো সেখানকার মানুষজন। তাদের কথা ভেবে দু হাজার দশ সালে তিন বিঘা চুক্তি নিয়ে পুনর্নবীকরণ করা হয়। সেই চুক্তি অনুযায়ী দহগ্রাম আঙ্গারপোতা সীমান্তে জিরো পয়েন্টের ভারত নিরাপত্তার জন্য কাঁটাতারে বেড়া দিতে পারবে, কিন্তু তারপরেও অস্থায়ী বেড়া দিতে গেলে বিজিবির বাধা দিচ্ছিল। BSF সেই বাধায় কাঁটাতারের বেড়া না দিলেও গ্রামবাসীরা বিজিবির বাধা উপেক্ষা করে অনেকটা এলাকায় কাঁটাতারের অস্থায়ী বেড়া দিয়ে দেয়। এ নিয়ে উত্তপ্ত হয় এলাকা। গ্রামবাসীদের সঙ্গে বাগযুদ্ধ দেখা যায় বিজিবির। সেই পরিস্থিতিতে বিজিবির অবৈধ নির্মাণ বন্ধ করার পাশাপাশি বাংলাদেশে দুটি বাড়ি নির্মাণ বন্ধ করে দিয়েছে BSF, যার ফলে স্বভাবতই এলাকায় খুশির হাওয়া। যে বিজিবি নিয়ম থাকা সত্ত্বেও অস্থায়ী কাঁটাতারে বেড়া নির্মাণ দিতে বাধা দিচ্ছে, সেই বিজিবির অবৈধ নির্মাণ মুখের উপর বন্ধ করে দেওয়া হলো। BSF সূত্রে জানা গেছে, সীমান্তে কোনো অবৈধ কাজ প্রশ্রয় দেওয়া হবে না। পাচার থেকে অনুপ্রবেশ বন্ধ করার জন্য যেমন সজাগ রয়েছে, তেমনি অবৈধ কাজ নিজ অবৈধ কাজ নিয়েও সজাগ রয়েছে। তবে এতে সমস্যায় পড়তে পারে বাংলাদেশের হাজার হাজার বাড়ি। ভারত বাংলাদেশের গোটা সীমানায় জিরো পয়েন্টের একশো পঞ্চাশের কাছে প্রচুর বাড়ি রয়েছে বাংলাদেশের। বাংলাদেশের বারবারন্তেই BSF এর এবার অবৈধ নির্মাণ নিয়ে সরব হয়েছে, বিভিন্ন জায়গায় বন্ধ করে দিচ্ছে কাজ। এতে প্রচুর বাংলাদেশিরা আর পাকা বাড়ি বানাতে পারবেন না। বাংলাদেশের সীমান্তবাসীরা হাড়ে হাড়ে টের পাবে ইউনূস সরকারের ভারত বিরোধী নীতির ফল মনে করছেন ভারতের সীমান্তের মানুষরা।
BGB কেন বাধা দিচ্ছে?
হ্যাঁ, বিজেপি বাধা দেওয়ার আমাদের যেটা ধারণা যে এরকম খোলা সীমান্তে থাকলে পরে বাংলাদেশের দুষ্কৃতিকারীরা কিছু অপরাধমূলক কাজ করতে পারবে, যাতে এই অপরাধমূলক কাজগুলো করতে পারে সেই জন্য এরা যাতে fencing টা না হয় তার জন্য বাধা করতেছে।
আচ্ছা আচ্ছা।
ওদের গরু নিয়ে যেতে পারে বা এখানে দাতাগিরি মারতেছে, এই জন্য মা যাতে মনে কর বেড়াঘাট বাঁশ বাঁধলে না বেড়াকাটা কাটতে পারবে না,
পরের দেশে আসি দাদাগিরি মারছে, এটা কোনো মতেই আমরা বরদাস্ত করবো না।
আচ্ছা আচ্ছা।
সেই জন্য ওরা মনে বাধা দিতেছে। আর এদিকে গরু টরু তো নিয়ে যায় অবশ্যই, আর লোক পাচারও করে, লেডিস বা।